সারাটা বছর বাংলাদেশে গোনা করে, এবার প্রত্যেক বছর রোজার ভিতরে উমরার ভিতরে দশ দিন গিয়া এতেকাফ করে। দেখছেন না ওই যে আমরা দরবেশ যাবাটা কামাইয়া কুমাইয়া সমান হইয়া গেল, লোকে যে কইতে নাকি কি সাদা পাঞ্জাবি, কি সাদা লুঙ্গি, সাদা পায়জামা, সাদা দাড়ি, সাদা সাদা সাদা, হ্যাঁ অকরে দরবেশ অকরে হাজারের দরবেশ, সাদা একা সাদা সাদা, হ্যাঁ কেন সাদা, হ্যাঁ এই সাদার ভিতরে দিয়া তাই যখন মানকে সিফাত পড়ছে সদরঘাট পাওয়া গেছে কামাইয়া কুমাইয়া সমান। হ্যাঁ সাদায় অকরে কামাইয়া সাদায় অকরে সমান করে লাইছে। আব্বা তুমি বছরে বছরে এতেকাফ করতা যাও, কাবাঘরের ইমামের পিছে দিয়া অকরে বরাবর খেরুইয়া তুমি নামাজ পড়ো, তুমি কাবাঘরের গিলাফ ধরে ধরে কান্দ দেয়া সেটা হাজরে আসওয়াদে ধরে সুমা দেয় আর কইতে আছে আল্লাহ ওই যে গোনাডি কইরা ইসলাম এটি মাফ করাইয়া যাইতে আসি, টেনশন কইরেন না, গোনা কইরা আবার আগামী বছর আইতে আসি। কুদুর চিন্তা করেন আব্বা, কুদুর চিন্তা করেন, এমনি কণা কাঞ্চি মাইরা কেউ কইতো না, কুদ্দুর চিন্তা করেন কি রঙ্গের ঘোড়া আমরা দৌড়াইতে আসি, কি তামাশা শুরু করছি আমরা, কি তামাশা শুরু করছি। আজকে থেকে এই ফরিদপুর শাহিদ ময়দান থেকে শপথ নিতে হবে যে অন্যায় দেখলে আপনি বয়স কম কম বয়স কম জুয়ান দরকার না, আপনি বুড়ো বেড়ায়, আপনি বুড়ো বেড়ায় অন্যায় দেখছেন লগে লগে তার প্রতিবাদ করবেন, আর নাইলে আপনি ওই অন্যায়কারীর দলে পড়ে যাবেন। এটা আমার কথা না, আল্লাহ শাস্তি দেওয়ার সময় দিলেও দিব এবং দাউদ নবীর জমানায় দিছেও। ওই যে এক তারা গিয়া মাছ ধরছে না, কথা মনে আসেনি? কেউ এর কিছু কইছেও না, আরেক তারা গিয়া ধরছে, এই ধরুন না আর যে ধরছে না কেউ এর কিছু কইছে না তারারে হালাইছে আল্লাহ এক কাতারও, আর যে বেড়ায় ধরছে না কেউ এর ধরতো দিছে না, সুবহানাল্লাহ কইতেন না, নিজে ধরছে না কেউ এর ধরতো দিছে না, তারা পড়ছে এক কাতারও। তাহলে দুই ভাগ হয়ে গেছে গা মানুষ। খুব খেয়াল করেন, আবার খেয়াল করেন, এক তারা ধরছে তো ডাইরেক্ট না ফরমান, আরেক তারা ধরছে না কিন্তু দরুন্যারারে বাধা দিছে না, তারা আর দরুন্যারা তারারে হালাইছে এক কাতার, কইলে কত তোমরা সমান, তোমরা দুনু দল সমান। আর যারা ধরছে না এবং ধরতো দেয় নাই, বলছে ধরবা না, আমরা তো ধরবো না, কেউ ধরতেও পারবা না, এই কথা যারা কইতে পারছে বেড়াই তার মতো হুইদিয়া খেরুই লাইছে, তারা নাজাত পাইছে, আর বাহি দুই দল ধরা খাইছে। এই কথায় বোঝা যায় আমরা যারা নামাজ পড়ি না এবং যে পড়ে অথচ আরেকবারে পড়তো কয় না, আমরা যারা অন্যায় করি না কিন্তু যে অন্যায় করে তারে বাধা দেই না, আমরা কিন্তু ওই অন্যায় করি নার দল পড়ে যাই। আল্লাহর নবী ডাক দেয়া কয় যে এক এলাকার ভিতরে আল্লাহ তাবারক ওয়া তাআলা শাস্তি দিতে মনস্থির করলেন, ফেরেশতা পাঠাইলেন, যাও ওই এলাকার ভিতরে শাস্তি দাও, জমিনটারে উল্টে দাও, উপরের জিনিসগুলো নিচে ফেলে দাও, নিচের জমিনটা উপরে দিয়ে দাও। ফেরেশতা গেছে শাস্তি দেওয়ার জন্য, গিয়া দেখে আল্লাহর এক মাকবুল বান্দা, আল্লাহর এক প্রিয় বান্দা, আল্লাহর জিকির করে, তাসবিহ তাহালিল পড়ে, কি সুন্দর দাড়ি, কি সুন্দর টুপি, কি সুন্দর পাঞ্জাবি। আবার ফেরেশতা আবার ফিরে আসছেন আল্লাহর কাছে, আল্লাহ ও আল্লাহ ও রব্বে করিম। আল্লাহ কয় শাস্তি কি দিয়ে আইস? কয় আল্লাহ জমিন উল্টাইতাম গেছি, গিয়া সেটা দেখি এক বেড়ায় বয়ে বয়ে তোমার জিকির করে, কি সুন্দর দাড়ি রাখছে, কি সুন্দর আবাদত বন্দেগি করে। আল্লাহ কয় তারে বেড়াইয়া উল্টাইলাও, তারে বেড়াইয়া উল্টাইলাও। আল্লাহ আমি তো দেখতেছি নিজের সুখেতে নামাজ পড়ে, জিকির আজকার করে, কয় তারে বেড়াইয়া উল্টাইলাও। আল্লাহ এটা কেমনে হয়? এবারায় তো কোনো নাফরমানি করে না। আল্লাহ কয়তে নাফরমানির আর কি বাহি রাখছে? তার মতো মানুষ থাকতে সমাজে যদি সবাই মিল্লা অন্যায় করে, তাইলে তার এই আবাদতের কি দাম আছে? তাইলে বোঝা গেল আমি নিজে ভালো হব, আমার সমাজ আমি ভালো বানাবো, ঠিক কিনা? আমি নিজে ভালো হব, সমাজকে ভালো বানাবো, আমি অন্যায় করব না, কাউকে অন্যায় করতে দেব। নির্বাচনের আগে দিয়া আর আইতাম পারি না, না পারি, একটা কথা আপনারা জানাই রাখনের দরকার আছে। তো জানাইম কেমনে, তারা দিয়ে উঠতে গেতেছে কিতা করে, তাই বেড়াই যাইব হেতার কিতা, তারে হতাইলা যাতা দিয়া ফিসার তারে ফিসার তারে, হ্যাঁ না না মুরব্বী যাইতে পারবো, দে মুরব্বীরে যাইতো দে, এবার শৈলবালা না, তারে হতাইলা জোয়ানটারে হতাইলা সাফা দিয়া। তে কি একটা কায়দাত পড়ছে, তে সামনে এক মুরব্বী পিছে এক মুরব্বী দিয়ে মাইদে দিতে পারি যে গেছি আছে, তাহলে আটকাইলা। আবার মনোযোগ মনোযোগ, আর সময় কম একবারে, আমিন কন, জোরে কন। এরপরে আল্লাহর নবী আরেকটা উপদেশ দিছে, তোমরা কখনো আমানতের খেয়ানত করবা, আমানতের খেয়ানত করবা, কথা কইেন, আমানতের খেয়ানত করবা, কথা কন না, হয় এটা কইেন, হ্যাঁ, আমানতের খেয়ানত করবা।
এটা কি আমার কথা না নবীজির কথা? নবীজির কথা মানে কি আল্লাহর কথা। সুবহানাল্লাহ কইতেন না? আচ্ছা, আমানত কারে কয় এটা আমরা দেশের অনেকে বুঝে না। আমরা দেশে মনে করে আমানত মানে টেহা, যে আমার কাছে টেহা রাখছে, টেহাটা আবার সময় মতো ফেরত দেওয়া, এটা হইলো আমানত। না আব্বা, আমানত একটা হইতে পারে, আমানত একটা গোপন কথা। মনে করেন আমি আপনাদের কাছের মানুষ, আপনাদের ফরিদপুরের গর্ব, আমার আদরের ধন, এই যে শফিক, মাওলানা শফিক, আমি শফিক গানে গেলাম, শফিক মনটা খুব খারাপ। তো শফিকে জিজ্ঞাসা, কে রে হুজুর মনটা খারাপ কে রে? আমি আরে কইয়া কইয়ার না, ওখানে যেই দৌড়াদৌড়ি ফেরেশানি আর ভাল লাগে না। এছাড়াও আরেকটা কথা আছে, এটা আপনার গোপনে কই, কেউর কাছে কইয়ার না। শফিকের কাছে যখন কানে কানে কইছি, এটা কেউর কাছে কইয়েন না, এমন শফিকের কাছে কইলে একটু হালকা হইব। আমি মাত্র গাড়ি তুইটা সারছি, শফিকে গিয়ে দোহানো বইয়া কয়, হুজুরে কইতাম না করছে, হুজুরে কইতাম কহ, তোমারও তো দেখলাম কানে কানে কিতা কয়, কয় সেই কথাটা তো কইতাম না করছে, কয় কিতা এটা? কয় না না হুজুরে না করছে কইতাম। ইয়া কথা এটা সাংঘাতিক কথাটা, তো আরো আকর্ষণ সৃষ্টি হয়েছে। কয় কিতা কিতা শফিক ক না, কাও না কইতাম পারতাম না, এটা না করছে। কয় আমরা কি মানুষের কাছে কইয়া দেয়, আমরা ভিতরে তো থাকবো। তো শফিক কয় চাইেন আপনার আবার কেউর কাছে কইেন, হুজুরে কইলাম আমারে না করছে, এই না করছে কইয়া সেটা মোটামুটি সকলের কাছে কইছে। এই মোটামুটি কথাটা এই কতক্ষণের ভিতরে এটা ফরিদপুর, তারপরে গিয়া মনে করেন ময়নামতি ক্যান্টনমেন্ট শাকিলে, আবার হুন্না গিয়া সেটা দোকান আরে ঘটনা তো একটা ঘর চুরি। শাকিলে গিয়া কইছে এই ইয়াত আলবাইকে, আলবাইকে একবার ডাহা যাইতাছে গাড়ি দিয়া, হেবারে হুন্না এই কথা লইয়া গেছে গা ডাহা। আসেনি আমরা এই কারবা? আরে মুসলমান রে, আরে মুসলমান, কষ্ট লাগেও বাইদে বাইদে। একটা কথা একজনে কইছে কইছে কেউর কাছে কই না, তলে থালাই রেহে ডুগিলালাম ওকে তলফেরও হালাই রেহে। তে যতদিন কইছে কইও না, আপনি মরতে পারেন, এই কথা আপনার কাছে আমানত, ঠিক কিনা কয়? আচ্ছা, তো হইলে টেহা আমানত, এইটা নোটটা বেড়ে বাংলা, যেটা আমরা ছোটবেলা দেখতাম দাদার কাছে, তখন ব্যাংক ট্যাঙ্ক মানুষের চিনত কম, আর কাছাকাছি এত ব্যাংকও ছিল না। আমার দাদা তো নাগাইশের ফিরসা হুজুর, দেখতাম যে দাদার কাছে না মানুষে টেহা দিত, দাদা কোনো রাত নীল সুতা, কোনো রাত লাল সুতা, কোনো রাত সাদা সুতা দিয়া সে আবার লেখা রাখতো সাদা সুতা আব্দুল কুদ্দুস, লাল সুতা আব্দুল করিম, কচ্ছ সুতা মোহাম্মদ রহিম, এমনি দেখতাম লেখা রাখতো। আমরা জিজ্ঞেস দাদা কিতা? কয় যাইতাম টেহা কই রাখবো, আমার কাছে আমানত রাখিয়া গেছে, এলেগে সুতা দিয়া ফেসাইয়া নাম লেখা রাখ। আমরা জীবনে কোনোদিন টাকাটারে ভাঙ্গাইয়া দাদার এখান থেকে কেউ ভাঙতি টেহা দিতেও দেখছি না। দাদা কইছে না, যেই নোটটা আমার কাছে দিছে এই নোটটাই আমি তারে ফেরত দেব, এটার নাম হলো আমানত। সুবহানাল্লাহ কইতেন না?
আমি নিজে সাক্ষী। আমি কইলাম বাপ দাদার কথা মাহফিল কম কই, কিন্তু কথা বুঝনের লেগে যে একটা দুইটা কথা ইয়ে পড়ছে কইয়া লাইতে আসি। আমার দাদায় আমরাকে রেলগাড়িতে চলাচল করন লাগতো, শশীদল টু কুমিল্লা আমরা আগে বাই রুট ছিল না, সিএনজি টিএনজি চলতো না, আমি ছোটো থাকতেও সিএনজি মিএনজি চলতে দেখছি না। তো আমরা করতাম কি, নাগাইশতে আটটা অথবা নৌকা দিয়া আমরা শশীদল যাইতাম, শশীদলতে গাড়ি দিয়া কুমিল্লা আইতাম। বাইরের বাইক বন্ধ করে দিছ, আমরা কুমিল্লা আইতাম। এই সবাই শুনতে পারতেছেন? আচ্ছা শুনুন দিয়া কথা। তো আমরা কুমিল্লা আইতাম, একদিন নৌকাতে নামা সারছি, গাড়ি আইয়া পড়ছে। দাদাই আর টিকিট কাটানোর সময় পাইছে না, আইয়ে সেটা দৌড় দিয়ে আমরা কোনো মতে গাড়ি তুলছি, উঠতে সেটা টিকিট দরকার না। এখন আমরা দেখলাম কি দাদা কুমিল্লা নাইমা আবার স্টেশনের ওই টিকিট কাউন্টারে গেছে, গিয়া সেটা এই কুমিল্লাতে শশীদল একটা টিকিট কাটছে, কাটতে সেটা টিকিটটা ছিঁড়ে হালাই দিছে। আমি কি দাদা এটা কিন্তু আপনি যাইতে টিকিট কাটতেন পারলেন না, আপনারা দুই দিন থামন টিকিট কাটছেন কি হতে? কয় সরকারের গরজ এই টেহারা যাওয়ানোর দরকার, এটা গেলে দোষারে আইতে দিতাম পারছি না, এর লেগে টিকিটটা কাটটা ছিঁড়ে হালাই দিলাম, আমি কোনো যাইতাম না, আওয়ানের ভাড়াটা সরকারের গরজ জমা হইয়া গেল। সুবহানাল্লাহ কইতেন না? কই ফেবেন এইটা মানুষ? আমানত আমানত কারে কয় চিন্তা করে, এটির নাম হইল আমানত। এখন আমরা যে ভোট হয়, ভিড়ের সময় যে আমরা ভোট দেই, আমরা মনে করি এইটার মধ্যে বোধহয় কিন্তু আমানতের কিচ্ছু নাই, যার এমন তারে আপনি ভোট দিয়ে বইয়া থাকবেন। এটার ভিতরে আমার সবচেয়ে বড় আমানত হইল আপনার মতামত। মতামত মানে ভোট, আপনার ম্যান্ডেট, এটা হলো সবচেয়ে বড় আমানত আল্লাহর পক্ষ থেকে। গরুর কাছে যেই আমানত রাখছে না, ছাগলের কাছে যেই আমানত রাখছে না, হিয়াল কুত্তার কাছে যেই আমানত রাখছে না, আপনার আশরাফুল মাখলুকাত আল্লাহ আপনার কাছে হেই আমানত রাখছে। এটার নাম হলো আপনার ম্যান্ডেট, আপনার মতামত, আপনার ভোট। আমরা এই ভোট টেহা খাইয়া আমরা তারা দিয়া বইয়া থাকে। আমরা দেশের নানান কারণে ভোট দেয়, কে রে ভোট দেয়? এক নাম্বার কয় এবার আমরা এলাকার মানুষ, এলাকার ইজ্জত রক্ষা করো, সুর হইল এলাকার সুর, দাও তার এই চালাও, আল্লাহ যা করে করবো। এবারে কয়তে সুর হইল এলাকার সুর, তারে ভোট দিয়া লাও। আব্বা আপনি যে এলাকার মানুষ মনে কইরা সুরেরে ভোট দিলেন, আর তে যতটা চুরি করব সবটি সুরের বাঘ চুরি কইরা যে গোনা হইব, সবটি গোনার বাঘ এলাকাবাসী হিসাবে আপনি সাওনের আগে, চাহিবার আগে আপনি যাওনও লাগতো না, ডুলা লইয়া দেখবেন আপনারা বাইত গোনাইয়া হাজির হইয়া বইয়া রইছে। সহজ না হিসাবটা? মনে করেন আপনার ভোট পাইয়া একবারা এমপি হইছে, এবারে যদি গম চুরি করে, এবারে যদি পাঁচশো গোনা হয়, আপনি ভোট দেওয়া নেয় না, এবারে এমপি হইছে, আপনি ভোট না দিলেও তার এমপি হইতে পারলো নইল। তাইলে এবারে আপনার ভোটে যেবারা এমপি হইছে, এবারে যদি এমপি হইয়া গম চুরি করে মালয়েশিয়া সেকেন্ড হোম বানায়, কানাডা গিয়া সেটা বেগম পাড়ায় বাড়ি বানায়, এবারে যদি বউয়ের নামে, জিয়ের নামে, ফুতের নামে কইছে আমার কেউ নাই, আমার আত্মীয় স্বজন সব মারা গেছে, আমি সারা, আরে স্বজন হারানোর ব্যথা আমি সারা কে বুঝে, এই কথা কইয়া কইয়া কান্দা এবারে আহ ঠিকঠাক তো কইতাছি, কইতাম দেখছা ঠিকঠাক তো।
মনে করছে বে ঠিক কথা কই যাবে। এই কান্দা কাটটা অহন খবর পাওয়া যাইতাছে লক্ষ লক্ষ বিলিয়ন মিলিয়ন এই ডলার এই বাংলাদেশ থেকে এই পরিবার পাচার করেছে, ঠিক কিনা বলো? এখন অক্ষরে সহজ হিসাব, সহজ হিসাব। এই ভোট আপনার কাছে আমানত। পাঁচজন লোক দাঁড়াইছে নির্বাচনে, মনে করেন পাঁচজন লোকের ভিতরে আপনি আল্লাহর হস্তে আল্লাহর দিকে আল্লাহকে সাক্ষী রেখা আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে নামাজি কারা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে আমানতদার কারা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে বাটফান না কেডা, আপনি চিন্তা করবেন এই পাঁচটা লোকের ভিতরে গম সুন না কেডা। এই যে চিন্তা কইরা আপনার যারে মনে কয়, আমার কোনো দলের দরকার, আমি কিন্তু কেউ কথা কইতাছি না, আপনার যদি বিবেক যারে কয় হ্যাঁ এই লোকটা আমানতদার, এই লোকটা আমানতের খেয়ানত করে না, সিটারি বাটফারি করে না, এবারে পাঁচ ছয় জাতের সিগনেচার হিকছে না, এবারে মাশাল্লাহ ভালো মানুষ, আপনি যারে মন লয় তারে ভোট দিয়েন। ওই এলাকার এই কথা মনে করে দলের এই কথা মনে করে ভোট দিবেন না, চাইবেন কে আমানতদার, কে পরহেজগার, কে নামাজি, কে আল্লাহওয়ালা, তারে ভোট দিবেন। আর যদি সুরেরে ভোট দেন, আপনি যদি মনে করেন আমার ভোটে কি আইব যাইব, আপনার ভোটে তে এমপি হইব, এমপি হইয়াতে চুরি করব, চুরি করে পাঁচশো গোনা পাইলে আড়াইশো গোনা আপনারে দিব, তে আড়াইশো গোনা নিব। কারণ মাছ ধরুন্যার যেই ভাগ, ডুলারা হুন্যারও সেই ভাগ। সহজ হিসাব, কোনো ওয়াজের দরকার ঠিক নিও। এর ভিতরে ভালো আবার করবে, তাই কম চুরি কাটা করে না, এটা তখন কি করবেন? তো না বুদ্ধ হইতে থাকেন ঘর কি করবেন? হ্যাঁ, একবারে যদি দেখেন যে ফার্স্ট সিটারের হেডকোয়ার্টার, তো কই যাও হইতে থাকবেন, কি করবেন? না যেই দলের ভিতরে অন্তত ওই যে কইলাম এই পাঁচজনের ভিতরে তুলনামূলক ভালো, হেই বালা পাইবেন কো? হেই বালা কি মানুষ আছে সিটারের হেডকোয়ার্টার সব? হ্যাঁ, এই যে সত্তর হুজুর ফুরান ফুরান হুজুর তো এবার আপনি একটা জবাব দিয়া দিছে। হ্যাঁ, মন্দার বালা না, হ্যাঁ কথা কথা শুনবেন, বুঝবেন, বুঝতেন সেবেন, এটা তর্কাতর্কির জায়গা না, যেটা কইছে এটা হুন্নারা। হ্যাঁ, মন্দের বালা পাঁচজনের ভিতরে যারে বালা পান তারে দিবেন। আর যদি দেখেন যে একটাও দেওয়ার উপযুক্ত না, তো কী করবেন? দিবেন কি করতেন? সব বাটফারের মেলার ভিতরে ভাই তুইটা থাকবেন, এটাই বালা। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করে, সবাই কনা আমিন। আমরা যাই না শুই না, আমরা জানি না শুই না এই কাম করি, জানি না শুই না আমরা এই কাম করি, আমরা জানি তে বাটফার, এরপরে বাটফারের পক্ষ লয়, কতে আমরা ঘরের মানুষ, তে আমরা বাড়ির মানুষ, কানায় আতাই আতাই আব্বা ডাকবো, কত বুদ্ধি তারার মাথার মধ্যে আইয়ে। আল্লাহ যেন হেফাজত করে, সবাই কনা আমিন, জোরে কনা আমিন। তা আমি এই মাহফিলটা কয়েক বছর বন্ধ আছিল, এর ভিতরে অনেক মুরব্বীরা বিদায় হয়ে গেছে। আর মুরব্বীরা যারা তারা রইছে, তারা এবার তারা এবার আবার কবে মরে জিজ্ঞা, আহারে এবার মাহফিল বয় সব লইয়া লাইতে আছে বল। হ্যাঁ, এত এত যদি সুযোগ হইতো দুনিয়া তো দশার লেখা। আহা, কথা কয় ক্ষতি করেন না, এ বাচ্চাদেরকে বসাও। আবার আগামী বছর এই টাইমে ক্ষময় চায়, সাতাইশ সাল পর্যন্ত শ্বাস আলানোর সময় নাই। আমিন কন, জোরে কন আমিন। যারারে দিয়া রাখছি হেতারাটি করতাম পারিনি, দোয়া করেন। আর আপনারা তো দিছি না, শফিকরা যে ফরিদপুর দিয়া রাখছি আইতাম ফারামি না, আর আগে বছরে মরে থেকে গিয়েব তবে গেছে। আগামী বছর ফরিদপুর শফিকার মাদ্রাসাত ছয় নভেম্বর নিয়ে ছয় নভেম্বর মাহফিল দিয়া রাখছি, হ্যাঁ হুন্না লাইবেন। আর শফিককে বললাম এই সিফার ভিতরে গত বছর যেন করছেন ইত্যাদি করেন না, কখনো জায়গা বিচারে বার করন যায়, কাম লাগলে গুমতির শরীরের ভিতরে যায় গিয়ে গিয়ে করবেন। তারপরে সুন্দর করে বড় করে আয়োজন করে করবেন, আল্লাহ যেন হেফাজত করে সবাই কোনা আমিন। মাহফিলটা এটা ওইতইব, এটা বন্ধ করন যেত না, তবে এখন হইতো না, আমারে আনলে এখনও মাহফিল করন যেত না। এটি বুঝি কথাই দি এই মানুষটি অভিশাপ দেওয়ান শুরু করলে আমি যে খেলাতে ফুটে গেছি কেন, এটা তো বেশি। তারা মাহফিলও দাওয়াত দেন না, বইতামও দিতাম পারতাম, খাইলে তা খাইতে দিলে দাম, না দিলে নাই, বনের জায়গাও দিতাম পারতাম না। এটি কি মাহফিল? এটি সুন্দর করে কোনো বড় জায়গা ব্যবস্থা করা গেলে চলার পথে শাকিল যেহেতু আছে, হয়তোবা আল্লাহ ব্যবস্থা করলে এরকম কইরাও আল্লাহ কবুল করলে ইনশাল্লাহ হয়ে যেতে পারে। তবে এখনও মাহফিল কইরা মানুষের কষ্ট দেওয়ান যেত না, আমিন কন। তো সামনের বছর মাহফিলটা হোক, এটা আমি মন থেকে চাই। সব বছর আমি আইতাম ফারাম এমন কোনো কথা না, আমি আইলোক না আইলোক সবাই কন আমিন। আল্লাহ যেন কবুল করে, সবাই কন আমিন। আরে আপনারা এটা তো কবরস্থান, আরে এখন কবিতা শব্দ এখন কবর, সাদেক ভাইয়ের কবর এখনো। আহা, আরে এই মানুষটা আমার লগে দিয়ে বইয়া থাকতো, আমার এখনো মনে হয় সাদেক ভাই আমার দেখলে যেমনি জড়াইয়া ধরতো। আহ আহারে, এই তো দুনিয়া। আমরা সবাই মিললে সকলের লেগে কুদুর দোয়া করাম। আবার যারা মুরব্বীরা বইয়া রইছে, এবারে না হাতা করতেছে সামনের বছর আনতো, এবারে জায়গায় নাকি আমি এ জায়গায় কেন, এটা হাতা ভালো, এরকম করা ভালো, কিন্তু আল্লাহ কোন সময় কারে লইয়া জায়গায়। আরও মুরব্বীরা যারা আছেন সবার জন্য আমরা দোয়া করি, সামনের বছর আরও আয়োজন করে সুন্দর করে ফলাফলের দায়িত্ব নিয়ে তোমরা করবা, মুরব্বীরার উপরে ভর করবা না যে হুজুর ইনশাল্লাহ সামনের বছর মাহফিলটা সুন্দরভাবে করতে গেলে ইনশাল্লাহ আমি এই ফুস্টারটা সুন্দর করে কইরা দেন, যেন ব্যাপকভাবে এই এই মাহফিলটা তো একটা সুন্দর একটা মাহফিল দাঁড়াই গেছিল, এটা বন্ধ হইল কেন আমি জানি না, কেন বন্ধ হইল আল্লাহ ভালো জানে। এই বন্ধ আর হইতে দেওয়া যাবে না, এখানে সবার জন্য দোয়া হবে। একটা লোক লাভ দিয়া দাঁড়াবেন যে হুজুর ইনশাআল্লাহ সামনের বছর আমি মাহফিলটা সুন্দর করে হইলে, এক বসেন আমি কি কইছি যাইতেন, দোয়া হইব না? হ্যাঁ আমিন কর। আসেননি হাতজন যে হুজুর ইনশাল্লাহ সামনের বছর পোস্টারটা হুজুর আমি কইরা দিতাম চাই, আল্লাহ যেন মাশাল্লাহ। কি নাম?
মোহাম্মদ কাউসার কাউসার হামিদ, আমার কলজার টুকরা যুবক, সামনের বছর পোস্টারটা কাউসারে কইরা দিব, বড় কইরা, সুন্দর কইরা, বেশি কইরা, হেগুল দিয়া লাগাই লাইবা কংসনগর পর্যন্ত, এগুল দিয়া লাগাই লাইবা একবারে নিমসার পর্যন্ত, কুমিল্লা শহরে বেড়াইয়া। এই মাহফিলটা একটা টার্নিং পয়েন্ট, এই জায়গাটা অনেক জায়গার মোহনা, সুতরাং এখন লোক জায়গা দেওয়ান যাইতো না রে। সুন্দর করে একটা আয়োজন করে মাঠের ভিতরে ক্ষেতের ভিতরে বড় জায়গা লইয়া যেন পাওয়া যায়, সুন্দর করে যেন আল্লাহ কবুল করে। আমার কাউসার হামিদ সামনের বছর পোস্টারগুলা করে দেবে, কবুল করো, মঞ্জুর করো, তার মনের আশা পূরণ করে দাও কনাবে। নয় নম্বর, একটা লোক লাভ দেয়া দাঁড়াই যাও, হুজুর দোয়া করে দেন। কাউসার হামিদে যদি পোস্টারটি দিয়া লায়, মাইকের ভাড়াটা হুজুর আমি দিয়ে দিতে চাই। মাইকের ভাড়াটা দিতে পারবেন? আসেননি একজন? আল্লাহ সামনের বছর, এই বছর লাগতো না, সামনের বছর মাইকের ভাড়াটা হুজুর আমি ইনশাল্লাহ দিয়া দেন। আল্লাহ যেন কবুল করে, মাহফিলটা যেন দীর্ঘস্থায়ী হয়, মাহফিলটা যেন আর থেমে না যায়। আসেননি একজন? হ্যাঁ, মাইকের ভাড়া কয়টা? ফরিদপুরের মতো জায়গাতে আমি তিন চারবার কখন লাগলো, এটা কি কথা? এটা কে আছেন? মার্শাল্লাহ। তো দেরি করছেন কি হতে না? হেন মাইকের লোকে যখন লাইট বেড়ে জরিমানা লাগাইতাম তখন টের পাইবেন কি যাইতে আছে। দাঁড়ান, কি নাম? সুহেল। আব্বা আম্মা আছে? আমার আদরের সুহেল, কলজার টুকরা সুহেল, আব্বা মালদ্বীপ প্রবাসী, মাওলা রাব্বে করিম, আমার আদরের সুহেল সামনের বছর মাইকের ভাড়া দেবে। মারহাবা কয় না? কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, দানের হাদিয়া সোনার মদিনায় পৌঁছে দাও, কামাই রোজগারের রহমত বরকত দাও। পুস্টার হয়ে গেল, মাইক হয়ে গেল, একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দেন, সামনের বছর মাহফিলের জন্য আমি লাইটের ভাড়াটা দিয়া দিতে চাই। আমি মন থেকে দোয়া করে দেব, মাওলা ও রব্বে করিম, তোমার যেই বান্দা লাইটের ভাড়া দিতে চায়, অন্ধকার কবর তারে আলোকিত করে দিও মাওলা, জান্নাতের আলো দিয়া কবরটারে তার আলোকিত বানাইয়া দিও। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, হুজুর দোয়া করে দে। হ্যাঁ, আবুল বাশার ভাই আমার খুব কাছের মানুষ, আমার কলজার টুকরা আবুল বাশার সাহেব সামনের বছর লাইটের ভাড়া দিয়ে দেবে। মাশাআল্লাহ, মারহাবা কর না কেন? এই তো দেখছেন, বোঝা গেল আগ্রহ আছে। প্যান্ডেলটা প্যান্ডেলটা আপনি চিন্তা করছেন?
দিব না, কেউ দেও না, আপনি দিবেন, কেউ দিলেও দিবেন, আপনি এটা করতেন না, কেউ না দিলে এটি কি আলাপ এটা? জনাব মোহাম্মদ শামসুল আলম, আমার এই শাকিলে যদি বাই হয়, এবার এই হিসাবে চাচা হয়, এই আমরা ইয়া শামসুল আলম চাচায়, এবার হ্যাঁ শামসুল আলম নেই, শামসুল না, খুরশেদ আলম না, ও শামসুল আলম, জনাব মোহাম্মদ শামসুল আলম সাহেব আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আমার শাকিলের আব্বা। আয় আল্লাহ, দীর্ঘ দীর্ঘ হায়াত দাও, কামাই রোজগারের রহমত আর বরকত দাও। মাওলা মাথার উপর থেকে এই ছায়াগুলো উঠাইয়া নিও না গো আল্লাহ। জনাব শামসুল আলম সাহেব সামনের বছর প্যান্ডেলের ভাড়াটা দিয়া দেবে, বলো মারহাবা। দেখছে মাশাল্লাহ, পোস্টার হয়ে গেছে, মাইক হয়ে গেছে, লাইট হয়ে গেছে, প্যান্ডেল হয়ে গেছে। একটা লোক দাঁড়াও, হুজুর সামনের বছর মাহফিল আমি দশটা ব্যানার করে দেব, দশটা ব্যানার দশ জায়গাত লাগাই দিব, মানুষ আগে আগে হইনা লাইব, মাসখানেক আগে দশটা ব্যানার লাগিয়া যাব জায়গায় জায়গায়। কে আছেন একজন? দশটা ব্যানার বেশি টাকা খরচ হইতো না, আড়াই তিন হাজার টাকা অথবা চার পাঁচ হাজার টাকা খরচ হইতে পারে। কে আছেন দশটা ব্যানার? হ্যাঁ কিনা? আমার আদরের বাবুল, আমার কলজার টুকরা বাবুলে সামনের বছর দশটা ব্যানার, দশটার কথা কইতাম না পাঁচটার কথা কইতাম, দশটা ব্যানার দিয়া দিব, কবুল করো মঞ্জুর করো। বাবুল ওই ডিজিটাল ব্যানার দিয়েন তাহলে এটা ভালো হইব। হ্যাঁ ওই ছিদ্র ছিদ্র করে দিয়েন তাহলে বাতাস ধরতো না। হ্যাঁ আমরা বাবুলে দশটা কারা কিটা করতে কয় না, এত ব্যানার না, বেটার অন্যতন দিতে আসি, আপনার ধৈর্য ধরেন, সাথে সাথে করেন না, আমি দিতে আসি, অন্যতন বুঝ করে দেন একটা আপনার। বাবুলে দশটা ব্যানার দিয়া লাইব, কবুল করো মঞ্জুর করো। এবার আর নাম কন কা? অ আহারে, বাবুল সাহেবের আম্মা দুনিয়াতে নাই, দুই তিন দিন আগে রে মা হারাইছে। বাবুল ঘরে গিয়া দেখে সব আছে, মা নাই, মনে হয় যেন কিছুই নাই। আমার আদরের বাবুল এই ব্যানার গোড়ার উসিলায় তার আম্মার কবরটির জান্নাত, সবাই কনা আমি। কি নাম? শফিকুল ইসলাম। আপনি ব্যানার দেওয়ার দরকার নাই, আপনি সবাই বসার জন্য হোগলা বিছনার ব্যবস্থা করে দিবেন, পারবেন নি? শফিকুল ইসলাম সামনের বছর বিছানার ব্যবস্থা করে দিব, কবুল করো মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। তার বংশধর যখন কবরে যাবে জান্নাতি বিছানার ব্যবস্থা করে দিও, সবাই কনা আমিন।
মাশাল্লাহ। এই স্টেজের এরকম বড় কইরা, এটার মতো বড় করে একটা ডিজিটাল ব্যানার বানাই দিবেন। কারা আছেন একজন? হ্যাঁ তো দশটা, বাবুল ভাই তো দশটা দিবই ডিজিটাল ব্যানার। হ্যাঁ আপনি না, আপনি এটা এত ছোটো ফোজা লই আপনি এই পারতেন না, আপনি আরো বড় ফোজা দিতে আসি। হ্যাঁ এটা ফলাফাইনে দিয়ালাম। দুইজন খেলে গেছে গা। আচ্ছা দুইজনকে দুইটা দিতে আসি, দাঁড়াও। তুমি একটা দিবাস এখনো, আর তুমি একটা গেটের কাছে, তোমারে তোমারে কইতে আসি, তুমি এই সুন্দর করে গেটের কাছে মাহফিল, গেটের কাছে কি মাহফিল কি এখন হইব নাকি? তুমি রাজি উগিতা যেহেন মাহফিল হইব হ্যাঁ হ্যাঁ রাস্তার উপরে সুন্দর করে একটা গেটের মতো কইরা তুমি এটা দিয়ে দিবা মাহফিলের এক মাস আগে। আর তোমার নাম কি? হুসাইন শান্ত। হুসাইন শান্ত স্টেজের ব্যানারটা সুন্দর কইরা ডিজাইন কইরা সুন্দর কইরা যোগাযোগ করবা, সুন্দর ডিজিটাল ব্যানার। এটি আটে কাটা রেডি? হ্যাঁ আচ্ছা দিতে আসি, এবার অন্যতম দিতে আসি। সবাই কন মার হাবা। হ্যাঁ দুজন বসেন, একজনে গেট আরেকজনে ডিজিটাল ব্যানার বাক করে দিছি, কইলাম তোমরা নেওয়ার ফার্স্ট কাজ সব যাইও। আচ্ছা দশটায় যথেষ্ট, দশটা। হ্যাঁ তোমার ব্যানারে কোনো স্বামী মেঘ লেখা থাকতো না, তুমি চিন্তা করে তোমার লাভ নাই। হ্যাঁ মাইকিং দুই দিন মাইক হইব। এখন আমরা এই অটো চালাই কাটা দিয়ে একজন দাঁড়াও, একজন অটো ড্রাইভার কে আসো দাঁড়াও, সিএনজি দৌড় দিয়া থাকে অটো দিয়া মাইকিং বালা। এখন অটো ড্রাইভার কে আছে? নাই। অটো চালেন না? নাই। আচ্ছা একজনে দেন যে হুজুর ইনশাল্লাহ একদিনের, হ্যাঁ স্যারে ওই ম্যানেজার সাহেব উনি অটো এই একদিনের অটো।